vodafone নিয়ে বিরাট আপডেট, পথে বসতে চলেছে vodafone, সুপ্রিম কোর্টে বড় ধাক্কা। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে vodafone কেন পথে বসতে চলেছে এবং সুপ্রিম কোর্টে কী বড় ধাক্কা খেলো, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঋণে জর্জরিত টেলিকম কোম্পানি vodafone idea অর্থাৎ ভিআই ফের একটি বড় ধাক্কা খেয়েছে, কারণ সুপ্রিম কোর্ট তার এজিআর বকেয়া পুনরায় গণনার আবেদন বাতিল করেছে। এখন কোম্পানিটিকে একটি ভারী ঋণের বোঝার সম্মুখীন হতে হবে, যার কারণে ব্রোকারেজ কোম্পানিগুলি তার ফ্রি ক্যাশ ফ্লো অর্থাৎ FCF এবং ভবিষ্যতের উন্নতির পরিকল্পনা নিয়ে প্রশ্ন তুলেছে। আসলে ভিআই, airtel এবং টাটা এই তিন টেলিকম সংস্থার কাছে এজিআর বাবদ প্রায় 1.47 লক্ষ কোটি টাকা পায় কেন্দ্র। কিন্তু সংস্থাগুলির দাবি, কেন্দ্র ভুল হিসাব কষেছে। vodafone idea এবং ভারতী airtel এর মতো টেলিকম সংস্থাগুলি তাদের পিটিশনে টেলিযোগাযোগ বিভাগের বকেয়া গণনার ক্ষেত্রে গুরুতর ত্রুটি উল্লেখ করে ত্রাণ চেয়েছিল, কিন্তু আপিল বাতিল করা হয়েছে। vodafone idea এজিআর মামলায় তার আবেদনে তিনটি প্রধান ত্রাণ চেয়েছিল। এজিআর চাহিদায় গাণিতিক ভুল সংশোধন করা উচিত, জরিমানা মোট বকেয়া পরিমাণের 50% পর্যন্ত সীমাবদ্ধ হওয়া উচিত, জরিমানার সুদের হার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মূল ঋণের হারের থেকে 2% বেশি হওয়া উচিত। ট্যারিফ বাড়ানোর পরিকল্পনা। vodafone idea তার ঘাটতি মেটাতে বড় এবং ঘন ঘন শুল্ক বৃদ্ধি করতে পারে। বকেয়া পরিশোধের পাশাপাশি 4G এবং 5G গ্রাহকরা আরও ভালো কভারেজের জন্য প্রতিযোগীদের কাছে যাওয়ার কারণে কোম্পানিটি ক্রমাগতভাবে বাজারের শেয়ার হারাচ্ছে। সাম্প্রতিক শুল্ক বৃদ্ধির পরে vodafone idea এখন bsnl এর কাছেও বাজারের শেয়ার হারাচ্ছে, যা কোনো দামই বৃদ্ধি করেনি। বিশেষজ্ঞরা বলেছেন, 5G সুযোগ না থাকার কারণে vodafone আইডিয়ার জন্য তার গ্রাহকদের ধরে রাখা কঠিন হবে, যা ARPU গ্রাহক প্রতি গড় আয় বৃদ্ধিকে প্রভাবিত করবে। পথে বসতে পারে vodafone। এজিআর অনুযায়ী vodafone আইডিয়ার বকেয়া 70,320 কোটি। কিন্তু এই মুহূর্তে vodafone আইডিয়ার অবস্থা সবচেয়ে সংকটজনক। বৃহস্পতিবার আদালতের রায়ের পরে কোম্পানির শেয়ার দর প্রায় 20% নেমেছে। সেই তুলনায় airtel কেন্দ্রের কাছে বকেয়ার পরিমাণ 43,980 কোটি টাকা বকেয়া নিয়ে স্থিতিশীল। সুপ্রিম কোর্ট আগেই বিপুল জরিমানা 10 কিস্তিতে দেওয়ার ব্যবস্থা করেছে, কিন্তু ভিআই তাই বা দেবে কীভাবে? তাহলে বুঝতে পারছেন, vodafone আইডিয়ার ঋণে কিন্তু জর্জরিত হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টে কিন্তু একটু বিরাট বড় ধাক্কা গিয়েছে। এখন কিন্তু এর দায় সাধারণ মানুষের ওপর পড়তে পারে, অর্থাৎ আবারও রিচার্জ প্ল্যানের দাম বাড়তে পারে। এখন দেখাই যাক যে শেষ পর্যন্ত vodafone আইডিয়া রিচার্জ প্ল্যানের দাম বাড়ায় কিনা, না একই থাকে। কীভাবে vodafone আইডিয়া এই অবস্থা থেকে উন্নতি করে সেটাই আজ এবার দেখার। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।